একটু ডোঙা চালাবো এমন একটি জায়গায় চলে আসছি। ডোঙা চালানোর লোভ কিন্তু আমার ভিতরে আছে, তবু আমি একটু আগে বলে রাখি, হয়তো
চাচ্চু আমি আগে বলে রাখি, পানির ভিতরে যেন পড়ে যায় না,
পড়ে গেলেও যেতে পারে, তবু একটু চালাইতে হবে, একটু চেষ্টা করতে।
চেষ্টা করতে হবে না, পানি কিন্তু অনেক ঠান্ডা।
আমি বসে পড়ি, আমি হলে একটু বসে পড়ি, বসে না পড়লে হয়তো আমার বিপদ ঘটতে পারে, কিন্তু এই খাও না আর বিপদ ঘটবে না আশা করা যায়। না ঘটবে না। বাহ, এটা অন্যরকম অনুভূতি, যদি না চালাও কিন্তু বুঝতে পারবে না। হ্যাঁ, ওমা পানি আছে তো, প্রচুর পানি এখানে।
হুম,
আমি কি ওদিকে যেতে পারবো?
ওইদিকে যাওয়ার দরকার নাই, এখানে চালান।
ডোঙা, ওমা
দেখেন সাবধান। আপনি ড্রাইভার হিসাবে খুব একটা ভালো নাই।
না, এটা একটা ব্যালেন্সের ব্যাপার স্যাপার তো, ব্যালেন্স করতে হবে আগে। এই ডোঙা চালাতে হলে শরীরকে আগে ব্যালেন্সে নিয়ে আসতে হবে, না হলে হবে না।
হুম, রাইট।
তবু
তবে রিস্ক মতন লাগছে আর কি।
রিক্স মতো ভিজে গেল গো।
এই এই কি আপনার এই প্রথম অভিজ্ঞতা না এর আগেও চালানো আছে?
এর আগে একদিন উঠছিলাম, এই যে সেদিনকে উঠছিলাম তো এই জায়গায় ঠেকায় নাকি।
হুম,
যাক, অবশেষে আমি
পেরেছি।
ভিড়াতে পেরেছি। ডোঙালা দেখলে হয়তো আমাকে আবার বাগাবে। চলছে চলছে চলছে, কিন্তু আমি তো অভিজ্ঞ মানুষ নাই তো, সেই জন্য একটু বিভ্রান্তি হচ্ছে।
অভিজ্ঞ ড্রাইভার নয়।
দেখ, সংরক্ষণ করে রেখে দিলাম, না হলে আমাকে আবার বাগাবে কিন্তু। হাত ধুতে হবে, আমার ভিজে গেছে এগুলো। তো পানি বেশি থাকলে একটু মজা হইতো। যাক, এনজয় হয়েছে, ভালো লাগছে। ডোঙা চালাতে অভিজ্ঞ না হলে তো হয় না। ভাইজান মাছ পেয়েছেন?
হাড়ির মধ্যে
কি মাছ পেয়েছেন আজকে?
বাবি
বাজেইনি মাছ। এখন কি কি মাছ পড়ছে এখন বেশিরভাগ?
ভিডিও চলছে, কাঁচা মাছা মারারে ভাই ভিডিও করিস ভাই।
জি, ভিডিও চলছে। তাই কি কাঁচা মারা রেস? তাই কি মাছ দেখি আমরা। ভাই কি মাছ পেয়েছে? এই পুঁটি মাছ পেয়েছেন আপনি ভাই?
ওই যে ওইটুকু মাছ
এইটুকু? এত কষ্ট,
দশটা জাল
দশটা জালে এইটুকু মাছ পেয়েছেন? আসলে মাছ আর হবে না, পানি শুকিয়ে গেছে এখন আর মাছ। হ্যাঁ,
আর হবে
কেন এখানে ছ মাস পর্যন্ত বলে মাছ থাকে?
আবার হবে, ওই যখন ধান টান লাগানোর সময় আসবে আবার যে তখন হবে, ওই টাইমটাই হবে।
জি জি, ওই ওই টাইমটাই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো পাকাল মাছ নিতে আসছিলাম,
পাকাল মাছ নেই তো,
পাকাল মাছ নাই, জিএল মাছও তো কম এখন,
রিয়েল মাছ তো নেই, সব আপায় আপায় ঢুকে গিয়েছে, সব ঢুকে গিয়েছে।
আপায় ঢুকে গেছে না? এই আপার মুখগুলো কি সব খোলা ছিল?
প্লাস্টিকের যে আটকে তখন
আচ্ছা, ওখানে একটি টং মতো দেখলাম আমরা, ওখানে কি মানুষ থাকে ওখানে?
ওখানে থাকে ওইটা কুড়ে, ওখানে মানুষ থাকে, মাছ রাত্রি ওখানে জোয়া দিয়ে আছে, জোয়ায় পড়ে মাছ
আচ্ছা আচ্ছা, জোয়ায় মাছ পড়ে না? ওখানে কি চালিকল করে মাছ ধরার কোনো প্রসেসিং আছে নাকি?
আছে
ও, চালিকল করে মাছ ধরা যায়?
যায়।
আচ্ছা আচ্ছা, স্রোত বেঁধে রাখা আছে নাকি?
তো বেঁধে রাখা নেই, স্রোত চলে যাচ্ছে
নেই, চলে যাচ্ছে। ওখানে কি মানুষ আছে এখন?
না।
এখন নাই। আচ্ছা, আসলে বান্দাল দিয়ে যারা মাছ ধরে সেই প্রক্রিয়ায় কিন্তু ওখানে আছে, আমরা হয়তো যেতে পারবো না ওখানে।